এক মহিলা আমার সামনে আসছে, আমি বোরখা খুলেন। না, আমি বোরখা খুলতাম না। আমি বোরখা বললে তো আপনি শয়তানের লেবাস ধরলেন। কেন? আমি শয়তানদের সবাই, শয়তান সবাই দেখবে, কিন্তু শয়তানদের কেউ, তাহলে আপনি বোরখা পরে সবাই দেখতেছেন, কিন্তু আপনার কেউ দেখতেছেন না, তাহলে আপনি কি?
আস্তাগফিরুল্লাহ। আল্লাহর একটি ফরজ বিধান পর্দা। এই ফাউল সে পর্দা নিয়ে কি ধরনের কথা বলল? ইনি নাকি ফকির। আসলেই তিনি ফকির, এলমে ফকির, তিনি মিসকিন। আপনারা যারা এইসব ফাউলদের পক্ষে থাকেন, তিনি ইসলামের বিষয়ে পর্দার বিধান নিয়ে একজন আল্লাহকে ভয় করে বোরকা পরে, সে বোরকা নিয়ে সে কত ধরনের কথা বললো, শয়তানি কথা বললো, তাকে কি শাস্তি দেওয়া উচিত আপনারা মনে করেন? এই ভিডিও দেখার পরে তাকে মনে হচ্ছে যে তাকে দুই গালে আমি একটু আদর করে দিই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালে মারতে নিষেধ করেছেন দেখে এই আদরটি আমরা করতে পারলাম না। কিন্তু তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। সে কোরআনের একটি বিধান, পর্দার বিধান, আমাদের মা বোনরা যে বোরকা পরে, সে বোরকা নিয়ে সে কটূক্তি করেছে, একটা বাজে কথা বলেছে, বাজে বক্তব্য দিয়েছে আসলে, এবং সেখানকার সবাই তারা এগুলো করতেছে। এর মানে বুঝতে পারছেন, বাউল একটি ফাউল ধর্ম, সে ইসলামের বিপরীত তারা কাজ করে থাকে। এদের বিরুদ্ধে যদি আমরা এখনই সোচ্চার না হই, তাহলে এরা ইসলামকে কুলুষিত করে ছাড়বে। আমরা এটা হতে দেবো না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।